হিন্দুত্ববোধে বিশ্বাসী বা হিন্দু সম্প্রদায়ের প্রচলিত প্রথা মেনে যারা জীবনযাপন করেন, তাদের কাছে গঙ্গাসাগরে স্নান করাটা পুণ্যের কাজ বলে বিশ্বাস করেন। জ্যোতিষশাস্ত্রের মতে গঙ্গায় স্নান করার প্রথা যুগ যুগ বছর ধরে চলে আসছে। বিশেষভাবে বিশ্বাস করা হয় যে গঙ্গায় স্নান করলে শরীর থেকে নেতিবাচক শক্তি পরিত্যাগ করে পৃথিবীর ইতিবাচক শক্তির সঙ্গে সংযোগ সৃষ্টি করে। তাছাড়া স্নান করা শরীরের চক্রকে সঠিকভাবে সক্রিয় করতে সাহায্য করে, যা বৈজ্ঞানিক, আধ্যাত্মিক এবং স্বাস্থ্যগত উভয় কারণেই গুরুত্ব রয়েছে সনাতন ধর্মে। গঙ্গাসাগরে যাবেন কিভাবে? গঙ্গাসাগরে যাওয়ার জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি গাইডলাইন। গঙ্গাসাগরে যে কোনোভাবে আপনি যেতে পারবেন, ট্রেন যোগে যেতে পারবেন, বাসেও যেতে পারবেন, প্রাইভেট কারও যেতে পারবেন। আপনি যদি ট্রেন যোগে যেতে চান, যে কোনো জায়গা থেকে নামখানা স্টেশন পর্যন্ত টিকিট কাটতে হবে। ধরুন আপনি বারাসাত থেকে রওনা হয়েছেন, বারাসাত স্টেশন থেকে নামখানা স্টেশনের টিকিট আপনি সংগ্রহ করতে পারেন। শিয়ালদা থেকে ট্রেন বিভিন্ন সময় ছেড়ে থাকে, আপনার সুবিধা মতো ট্রেনের সময়সূচি দেখে নেবেন। টিকিট কেটে শিয়ালদা স্টেশন থেকে নামখানাগামী ট্রেন ধরতে হবে। নামখানার আগেই কাকদ্বীপ স্টেশন নেমে যেতে হবে। কাকদ্বীপ স্টেশন থেকে টোটো, মোটরবাইক, ভ্যান ইত্যাদি নিজের সুবিধা মতো যে কোনো যানবাহন যোগে কচুবেড়িয়া ফেরিঘাট যেতে হবে। অবশ্যই ওখানে যাওয়ার আগে ভাড়া কত সেটা আপনি জেনে নেবেন, কারণ ম্যান টু ম্যান ভাড়া নির্ভর করছে।
এই যে কাকদ্বীপ, কাকদ্বীপ স্টেশন থেকে নিচে নামতে হবে। নিচে নেমে এখান থেকে আপনাদের যেতে হবে টোটোতে করে ভেসেলঘাট। এই যে এখানে টোটো পাবেন। এই দেখুন, ও এটা ticket counter.
Kakdwip rail station থেকে কচুবেড়িয়া ফেরিঘাটে যেতে সময় লাগবে 20 থেকে 25 মিনিট। ফেরিতে বা লঞ্চে ওঠার আগে অবশ্যই আপনার টিকিট সংগ্রহ করতে হবে।
এদিকে আমাদের লঞ্চ, দাদা এখানে কি
লঞ্চ ঘাট 1 নম্বর জেটি।
হ্যাঁ, এই যে এনারা খুব হেল্পফুল, এনারা সুন্দর করে বলে দেবে। দাদা, ওদিকে কোথায় যাব?
জেটি নম্বর 1 ঘাসের ঘাট।
ওই পাশে ঘাটের নাম কি?
ওপাশে ঘাটের নাম কচুবেড়িয়া।
হ্যাঁ, কচুবেড়িয়া।
কচুবেড়িয়া।
আর ওখান থেকে ওই যে সাগর আর কি,
কচুবেড়িয়া থেকে সাগর 30 কিলোমিটার।
30 কিলোমিটার বাসে যেতে হবে।
বাসে, ছোট গাড়ি, বড় গাড়ি সবই আছে ব্যবস্থা, প্রচুর গাড়ি আছে।
ওকে, আপনারা যারা আসবেন এখান থেকে দেখে নেন সুন্দর করে, এখানে এসে নামবেন। এখান থেকে নেমে তারপর হচ্ছে কি জেটিতে এখানে যেতে হবে আর কি, জেটি নাম্বার 1-এ যেতে হবে। এই জেটিতে ওঠার আগে এই যে জেটি ঘাটে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন মানুষের কতটা ভিড় এখানে আজকে। এই লঞ্চে উঠবো এখন, লঞ্চে পার হব। যে যে আসবেন সবাই এভাবে আপনাদের যেতে হবে। এই যে আমরা ওপার থেকে এই পারে চলে আসছি।
নদী পার হওয়ার পরে কচুবেড়িয়া ফেরিঘাট থেকে বাস স্টেশনে যেতে সময় লাগবে 2 থেকে 3 মিনিট। হেঁটে আপনি যেতে পারবেন। সেখানে যে একাধিক motorbike, private car, auto, toto এবং লোকাল বাস পেয়ে যাবেন। আপনার সুবিধা মতো যে কোনো যানবাহন যোগে কচুবেড়িয়া ফেরিঘাট থেকে গঙ্গাসাগরে যেতে পারবেন। সময় লাগবে 40 থেকে 45 মিনিট।
এরকমভাবে গাড়ি আপনি দেখবেন, যে কোনো গাড়ি আপনি বুক করতে পারেন বা আলাদা বাসেও যেতে পারবেন। তবে এই ছোট গাড়িতে যদি নিজেদের টিম থাকে তাহলে ভাড়া করে যাওয়াটাই আপনাদের সহজ হবে নিজেদের জন্য।
গঙ্গাসাগর বাস স্ট্যান্ডের পাশে একাধিক আবাসিক হোটেল পেয়ে যাবেন। অনেক আশ্রমও আছে। আপনার পছন্দ মতো জায়গা খুঁজে নেবেন। গঙ্গাসাগর বাস স্ট্যান্ড থেকে যে কোনো ঘাটে আপনি যেতে পারবেন টোটো যোগে। টোটোতে ওঠার আগে অবশ্যই কোন ঘাটে যাবেন জিজ্ঞাসা করে ভাড়াটা জেনে নেবেন।
দেখুন, আপনারা গঙ্গাসাগর আসতে গেলে এখানে পৌঁছাতে হবে।
গঙ্গাসাগর বাস স্ট্যান্ডের পাশেই কপিলমুনির মন্দির। কপিলমুনির মন্দিরে পুজো দিতে গেলে আগে অবশ্যই আপনার ganga থেকে স্নান করে পবিত্র হয়ে যেতে হবে। চলুন দর্শক মণ্ডলী, গঙ্গাসাগরের তীরবর্তী এলাকায় বিভিন্ন এলাকা থেকে পুণ্যার্থীদের পুণ্যের কাজের অংশ বিশেষ আমরা দেখে আসি।
এখানে সকাল থেকেই শুরু হয়ে যায়, যে যখন আসতে অভ্যস্ত বা পারে তার উপরে নির্ভর করে। তবে এখানে বিভিন্ন অনেকগুলো ঘাট আছে, তা আমরা এখানে দেখছি যেটা 4 নম্বর ঘাট, আর অন্যান্য ঘাটের কাজ চলছে, বাধাইয়ের কাজ চলছে দেখেছি। তা সেই জন্য আপনারা এখানে আসতে পারবেন।
স্মরেतं পুনরীকাক্ষং স্রাবজ্জভ্যন্তরশুচি অম প্রাপহং পাপকর্মাহং পাপসম্ভব ত্রহিমং পুনরীকাক্ষং সর্বপাপহর হরে অম কন্তিং লক্ষ্মীং দিবিং সৌকং সৌভাগ্যং মতলং মমঃ।